হ্যাঁ, তাহলে বাদগা কি কইবা?
মসুরে সাইকেল নিতে গা মুতবার গেছি।
ওটা নিছে গা।
হ্যাঁ।
আর আমি তোমার কয়টা দিছি? এই খারাপ সা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুমি খারাপ সাইড করো। তুমি বাড়ি কই?
আঙ্গুরের সামনে।
কোন সামনে?
আঙ্গুরের সামনে।
সাইকেল কার?
আমার।
হ্যাঁ, তোমার সাইকেল?
আমার। হ্যাঁ।
শোনো, তোমার একটা কথা কই, তোমার 50টা টেহা দে, বুঝছ?
হুম।
তোমাকে বাইক গিয়া কইবা তোমার আব্বার লগে যে সাইকেল আমি থইয়া মুদবার গেছি, কেডা জানি লয়ে গেছে, বুঝছো?
আমার ঠেয়া পড়ছে, আমার সাইকেল ৮,০০০ টাকা, আমি তো ৫০ টাকা দিয়ে বেচবো।
আরে পাগলা, তোমার 50 টাকা দিলে তোমার লাভ, তোমার আব্বা আবার ফোন নতুন কিনে দিব। তুমি 50টা টাকা লইয়া যাও গা, মজা কিনে খাও গা, আর দে তোমার আব্বার কইবা সাইকেল চুরে নিছে গা, বুঝলাম কে? তোমার তো লাভ হইব। নিবা 50 টাকা নিবা?
না, আমার সাইকেল ৮,০০০ টাকা দিয়ে কিনছি।
ঠিক পেড়া বুঝতেছে না, 50 টাকা হইতে সেইটাই তো তোমার লাভ। দিতাম?
হ্যাঁ।
হ্যাঁ, হাসাই বেচ চলবা, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার আব্বা কিছু কইতো না?
না।
হ্যাঁ, তাহলে বাদগা কি কইবা?
মসুরে সাইকেল নিতে গা মুতবার গেছি।
शाबाश बेटा।
চুরে নিছে গা।
হ্যাঁ।
আর আমি তোমার কয়টা দিছি?
৫০ টাকা।
50 টাকা। তাহলে হাসা হাসা বেচ চলবা, বুঝছো?
হ্যাঁ।
আমি কিন্তু হাসা হাসা টাকা দিতেছি। তোমার আব্বার অহন কইব না, বুঝছো?
আচ্ছা।
আর একটু পরে কইবা, আমি মানে বাড়িতে গিয়ে হারলে এই ধরেন 50 টাকা, ঠিক আছে?
শয়তানের।